মঙ্গলবার থেকে 2025 কাকদ্বীপ ফুটবল কার্নিভালের আয়োজন করা হয়। একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে কাকদ্বীপ বাসন্তী ময়দান থেকে কাকদ্বীপ বিডিও অফিস পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। সে বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, উপস্থিত ছিলেন মথুরাপুরের সাংসদ, উপস্থিত ছিলেন কাকদ্বীপের বিধায়ক, উপস্থিত ছিলেন পাথর প্রতিমার বিধায়ক, উপস্থিত ছিলেন Trinamool Congress এর সুন্দরবন সাংগঠনিক জেলার সভাপতি দেবাশিস দাস।
যে ফুটবলের আরও আমাদের যুবকদেরকে আকৃষ্ট করতে হবে, ফুটবলকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। সেই লক্ষ্যে সর্বপ্রথম আমাদের এই জেলার বুকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি কাপের মধ্য দিয়ে তিনি চেষ্টা করেছিলেন বাংলার যুব সমাজকে একত্রিত করে ফুটবলের মধ্য দিয়ে কিভাবে জনজাগরণ ঘটানো যায়। তার সেই পথ অনুসরণ করে আজকে জেলার সমস্ত বিধায়ক, সাংসদরা এবং অন্যান্য সমস্ত সংগঠকরা তারা ফুটবলকে কেন্দ্র করে ফুটবল উৎসব, ফুটবল কার্নিভাল, MLA cup, MP কাপের মধ্য দিয়ে ফুটবলে নবজাগরণ এনে দিয়েছে।
এই মহারণ
আছে তাদের প্রাণ প্রতিষ্ঠা করেন তারা লোকগানে।
কাকদ্বীপ ফুটবল একাডেমির ফুটবল কার্নিভাল হাজার হাজার মানুষ মা বোনেরা প্রত্যক্ষ করবেন এবং আমরা বিগত বছরের মতো এবছরও তার থেকে আরও উচ্চ মানের আমরা ব্যবস্থা রেখেছি।
আর তাই তো ফকিরা ফকিরা ফকিরা।
এখানকার উৎসাহী যুবকবৃন্দ, এখানকার গ্রামবাসী, এখানকার বাজার কমিটি সহ যে সমস্ত বিদগ্ধ ব্যক্তিবর্গ উজ্জ্বল উপস্থিতিতে যে বর্ণাঢ্য শোভাযাত্রা হলো, আমি ব্যক্তিগতভাবে খুবই আপ্লুত এবং গর্বিত।
টানা 4 বছর এই ফুটবল কার্নিভালটাকে আমরা যেভাবে বাঙালিরা দুর্গোৎসব পালন করি, ঠিক সেইভাবে আমরা কাকদ্বীপবাসীরা ফুটবল কার্নিভাল আমরা পালন করি।
আমার শহর কাকদ্বীপ থেকে মানস প্রধান রিপোর্ট, কলকাতা টিভি।